যেন জয়যুক্ত হতে পারেন এবং আগামী দিনে আপনাদের পাশে থাকতে পারে এবং কাজ করতে পারে। আস্তে টায়ারে দেখবেন, টায়ারে পা, গাড়ির টায়ারটা দেখবেন, গাড়ির টায়ারটা দেখবেন, পাটা দেখবেন, পাটা দিদিভাইরা পাটা দেখবেন। সকাল সকাল বিশে মে সোমবার
জয় শ্রীরাম।
পদ্মফুল চিহ্ন ভোট দেবেন,
পদ্ম ফুল দিদিরা, পদ্ম ফুল, পদ্ম ফুল।
পদ্মফুল চিহ্ন ভোট দেবেন, পদ্মফুল। আপনার একটি মূল্যবান ভোট আগামী দিনে শক্তিশালী ভারত করতে কাজে লাগবে। সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে হুগলির সাংসদ মাননীয় শ্রীমতী লকেট চট্টোপাধ্যায় মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।